নমস্কার বন্ধুরা, OBT একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগত। বিগত কয়েক সপ্তাহ ধরে আমরা স্ট্রং বুলিশ ক্যান্ডেল মানে হোয়াইট রেঞ্জ বার ক্যান্ডেল সম্বন্ধে জানছি, কেন হয়, কোথায় তৈরি হলে তার কি গুরুত্ব আছে, সমস্ত কিছু, এবং সেটাগুলোকে ইউজ করে আমরা কিভাবে ট্রেড করতে পারবো সেগুলো কিন্তু আমরা দেখবার চেষ্টা করেছি বিগত কয়েক সপ্তাহ ধরে। আজকে আমরা তারই কন্টিনিউশন করব এবং আজকে আমরা দেখব এই যে স্ট্রং বুলিশ ক্যান্ডেলকে দিয়ে কিভাবে আমরা একটা continuation trade নিতে পারি, রিভার্সাল ট্রেড কিভাবে নিতে পারি সেটা আমরা শিখেছি, continuation trade কিভাবে নিতে পারি সেটা আজকে আমরা শিখবো এবং নেক্সট উইকে আমরা পুল ব্যাক ট্রেড কিভাবে নিতে পারি সেটা আমরা শিখবো। তো আজকে আমরা দেখব যে strong bullish candle, wide range bar candle, সেই ক্যান্ডেলের মাধ্যমে কিভাবে আমরা সুইং ট্রেড করব, কন্টিনিউয়াস ট্রেড করব এবং সেখান থেকে একটা উইকলি প্রফিট বার করব। এই ভিডিওতে আমরা ডিটেলসে শেখার চেষ্টা করব। তো চলুন বেশি বাজে না বকে ভিডিও শুরু করি এবং দেখি কিভাবে আমরা ট্রেড করবো, কোথায় আমরা এন্ট্রি নেবো, কোথায় আমরা স্টপ লস লাগাবো, কোথায় আমাদের টার্গেট থাকবে। ওকে, দেখুন প্রথমে আমরা জেনে নিই যে ওয়াইড রেঞ্জ বার ক্যান্ডেলটা কি, সেটা একবার দেখে নিই। দেখুন ওয়াইড রেঞ্জ বার ক্যান্ডেলটা হচ্ছে এরকম একটা ক্যান্ডেল, ধরুন আমাদের মানে একটা green candle, proper green candle, যার ওপেনিং হবে, যার ওপেন হচ্ছে এখানে এবং ক্লোজ হচ্ছে ওপরে, মানে ওপেন হবার সঙ্গে সঙ্গে বাইং প্রেশার হচ্ছে প্রাইসকে উপরের দিকে বায়ার্সরা তুলে নিয়ে যাচ্ছে। ওকে, বায়ার্সরা প্রাইসকে উপরের দিকে কন্টিনিউয়াসলি উপরের দিকে পুশ করছে ওঠার জন্য, মানে বায়ার্সরা এতটাই এখানে অ্যাগ্রেসিভলি বাই করছে যে প্রাইসকে তারা হায়ার দামে কিন্তু প্রস্তুত। এটার জন্যই প্রাইস কিন্তু একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল তৈরি হয় বা strong wide range bar candle তৈরি করে, এবং এটা একটা সুন্দর সেট আপ। এবং এটা যখনই হয় যে কোনো জায়গাতে বা যে কোনো জায়গায় বলতে যে প্রপার যে সমস্ত কি লেভেলগুলোতে যখন হয় সেখানে কি হয়, সেখানে একটা আমাদেরকে বাইং সেন্টিমেন্ট দেখায়। ধরুন একটা সাপোর্ট এরিয়াতে যদি এরকম একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল দেখা যায়, সেটা আমাদের একটা বাইং স্ট্রেংথ দেখায় বা বাইং সেন্টিমেন্টকে শো করে, যাতে আমরা এটা বুঝতে পারি যে এখানে বায়ার্সরা স্ট্রংলি আছে এবং এখান থেকে প্রাইস উপরের দিকে যাবার পসিবিলিটিস বা প্রবণতাটা অনেকটা বেশি। তো আজকে আমরা সেইটাকেই ইউজ করব পুল ব্যাক স্ট্র্যাটেজির একটা কন্টিনিউশন ট্রেডে। পুল ব্যাক স্ট্র্যাটেজি প্রপারলি সেটা আমরা নেক্সট উইকে দেখবো, বাট এটাও একটা pull back strategy but continuation trade, এবং এটাকে আমরা বলি চেঞ্জ ইন পোলারিটি। অলরেডি আপনারা আমার ইউটিউব ভিডিওতে অনেকবার শুনেছেন বা আমার মুখ থেকে অনেকবার শুনেছেন যে change in polarity, change in polarity, change in polarity কথার অর্থ কি, যে একটা রেজিস্ট্যান্স লেভেল প্রাইস বারবার ধরে এখানে আসছে, আবার নিচে নামছে, রিজেকশন হয়ে আবার এখানে আসছে, আবার নিচের দিকে নামছে। যখনই প্রাইস এখান থেকে ব্রেক করলো, মানে এটাকে আমরা কি বলি, এটাকে আমরা বলি ব্রেক আউট, এটাকে আমরা বলি ব্রেক আউট। ওকে, এই ব্রেক আউটটা হওয়ার পরে প্রাইস যখন আবার এখানে রিটেস্ট করতে আসে, মানে এই রেজিস্ট্যান্স লেভেলটাকে টেস্ট করতে আসে, মানে সাপোর্ট নিতে আসে, এটাকেই আমরা বলি চেঞ্জ ইন পোলারিটি অথবা সিআইপি।
এটাকে আমরা বলি সিআইপি। তো এখান থেকে প্রাইস যখন পুল ব্যাক নিচ্ছে, সেই সময় যদি এখানে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়, proper bullish candle, strong bullish candle বা হোয়াইট রেঞ্জ বার তৈরি হয়, সেটা কিন্তু আমাদেরকে একটা গুড সাইন দেয় যে প্রাইস এখান থেকে বাউন্স ব্যাক করে উপর দিকে উঠবে। কেন? কারণ হচ্ছে এটা আগে রেজিস্ট্যান্স ছিল, সেটা এখন সাপোর্ট এরিয়াতে কনভার্ট হয়েছে এবং সাপোর্ট এরিয়াতে কারা বেশি থাকে? বায়ার্সরা বেশি থাকে। এবং এখানে যখন স্ট্রং বুলিশ ক্যান্ডেল তৈরি হচ্ছে, এই স্ট্রং বুলিশ ক্যান্ডেলটা যখন এখানে তৈরি হচ্ছে, তার মানে এখানে কি শো করছে? মার্কেটে এই লেভেলে বায়ার্সরা অ্যাক্টিভলি প্রেজেন্স আছে। এখান থেকে প্রাইসের একটা আপ মোমেন্টাম হতে পারে। বায়ার্সরা কি করে? প্রাইসকে উপর দিকে নিয়ে যায়, সিম্পল কনসেপ্ট। তো সেখানে যদি একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল তৈরি হয় যে কোনো সাপোর্ট এরিয়াতে, তো তার একটা গুরুত্ব আলাদা পাওয়া যায় মার্কেটে। তো সেই জায়গা থেকে আমরা ট্রেড নিতে পারি। যেমন আমি এখানে আমাদের অলরেডি ড্রয়িং করে দেখিয়েছি, দেখুন প্রাইস এখানে রেজিস্ট্যান্স নিয়েছিল, প্রাইস এখান থেকে উপরের দিকে উঠেছে, ওঠার পর যখন পুল ব্যাক নিতে আসছে, এটাকে আমরা বলি সিআইপি, চেঞ্জ ইন পোলারিটি, বা আগের রেজিস্ট্যান্সকে রিটেস্ট করা, যাকে বলা হয় সাপোর্ট নেওয়া। ওকে, এই সাপোর্টে যখন এরকম একটা বড় গ্রিন ক্যান্ডেল তৈরি হয়, তো সেক্ষেত্রে আমরা এই গ্রিন ক্যান্ডেলের হাইয়ের উপরে আমাদের এন্ট্রি হবে, আমাদের এর নিচে অথবা সুইং লো এর নিচে আমাদের স্টপ লস থাকবে। আমাদের টার্গেট থাকবে কত? আমাদের টার্গেট থাকবে 1:2 মিনিমাম, 1:2 কিন্তু মিনিমাম আমাদের টার্গেট থাকবে। ওকে, তো চলুন আমরা কিছু এক্সাম্পল দেখি। এক্সাম্পল দেখলে জিনিসটা অনেকটা বেটারলি আপনি বুঝতে পারবেন। যত সহজে আমি আপনাদেরকে এই সেট আপটা দেখালাম, ততটাই সহজ যদি আপনি ট্রেডগুলোকে এক্সিকিউট করেন। তার জন্য আপনাকে কি করতে হবে? তার জন্য আপনাকে প্র্যাকটিস করতে হবে, ধৈর্য ধরতে হবে। আমি আপনাদেরকে কিছু চার্টে এক্সাম্পল দেখাবো, বাট আপনাকে চার্টে গিয়ে বারবার ধরে মার্ক করতে হবে কোনটা বুলিশ ক্যান্ডেল, স্ট্রং বুলিশ ক্যান্ডেলকে আইডেন্টিফাই করতে হবে। এবার ধরুন আমি তার আগে মানে এক্সাম্পলে যাওয়ার আগে আমি আপনাদের কিছু একটা কথা বলতে চাই, দু একটা কথা আমি বলে দিই। দেখুন, যদি স্ট্রং বুলিশ ক্যান্ডেল যদি আমরা বলি, স্ট্রং বুলিশ ক্যান্ডেল কাকে বলে? দেখুন, এটা হচ্ছে স্ট্রং বুলিশ ক্যান্ডেল। এটাকে কি আমরা স্ট্রং বুলিশ ক্যান্ডেল বলবো? এর মধ্যে কোনটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল? এটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল না এটা, না এটা, না এটা? দেখুন, এটাকে যদি আমরা বলি এটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল, ওপেন হয়েছে এখানে, ক্লোজ হয়েছে, কোনো হাই আর লো নেই, এটা বুলিশ ক্যান্ডেল। এর এখানে ওপেন হয়েছে, এখানে ক্লোজ হয়েছে, নিচের দিকের উইক্স মানে বাইং প্রেসারকে দেখাচ্ছে, এটাও একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল, এটাও স্ট্রং বুলিশ ক্যান্ডেল, এটাও স্ট্রং বুলিশ ক্যান্ডেল। এটা দেখুন এখানে ওপেন হয়েছে, এখানে ক্লোজ হয়েছে, বাট হাই করেছে উপরে, মানে রিজেকশন আছে উপর থেকে। তো এটাকেও আমরা one type of strong bullish candle বলতে পারি বা বুলিশ ক্যান্ডেল বলতে পারি, স্ট্রং না বললেও বুলিশ ক্যান্ডেল বলতে পারি। কিন্তু এই যে ক্যান্ডেলটা তৈরি করেছে, এই ক্যান্ডেলটা কি স্ট্রং বুলিশ ক্যান্ডেল? এর ওপেন হয়েছে এখানে, ক্লোজ হয়েছে এখানে, বাট উপরের দিকে দেখুন হাই করেছে এখানে, মানে একটা বড় একটা মানে ভলাটিলিটি দেখা গেছে, রেঞ্জ দেখা গেছে প্রাইসের ওঠানামাটা, বাট উপরের দিকে রিজেকশনে দেখুন বড় রিজেকশন, বডিও অনেক বড় বাট রিজেকশনও অনেক বড়, কিন্তু এটাকে কিন্তু আমরা স্ট্রং বুলিশ ক্যান্ডেল বলতে পারবো না।
এটাকে কিন্তু আমরা স্ট্রং বুলিশ ক্যান্ডেল বলতে পারবো না। এই তিনটেকে মোটামুটি আপনার কাজ চলে যাবে। যখনই দেখবেন যে ওপরের দিকের উইক্স বেশি, ছোট ছোট উইক্স থাকলে কোনো সমস্যা নেই, বাট বড় যদি উইক্স থাকে, বাট বড় বডি হলেও কিন্তু সেগুলোকে আমরা স্ট্রং বুলিশ ক্যান্ডেল বলবো না। এটা কিন্তু খুব ভাইটাল ইম্পর্টেন্ট একটা মানে পার্ট এই ট্রেডিং এ, কারণ আপনার অনেক ট্রেডিং সেট আসবে যেখানে দেখুন এরকম তৈরি হবে, এরকম বড় বড় উইক্স দিয়ে তৈরি হবে, সেগুলোকে কিন্তু আমরা স্ট্রং বুলিশ ক্যান্ডেল হিসাবে গণ্য করবো না, কারণ সেখানে রিজেকশন আছে, সেখানে সেলার্সরা অলরেডি প্রেজেন্স আছে প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, এবং এর পসিবিলিটিস কি হয়, এখান থেকে প্রাইসের নিচের দিকে ফল হতে পারে। তো আপনি যদি এখানে এন্ট্রি নিয়ে নেন হয়তো আপনার লস হতে পারে। সেই জায়গাগুলোতে একটু আপনাকে ফিল্টার আউট করতে হবে, প্রবাবিলিটি এনহ্যান্সারের উপরে যেতে হবে আপনার উপর। ওই জন্যই বললাম যে আপনাকে ব্যাক টেস্ট করতে হবে। ব্যাক টেস্ট করলে কিন্তু আপনি এই জিনিসগুলোকে আইডেন্টিফাই করতে পারবেন। যত ব্যাক টেস্ট করবেন যে কোনো সেটআপে, ততটাই কিন্তু আপনার স্ট্রং বেস তৈরি হবে, ততটাই কিন্তু আপনি প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে পারবেন। ওকে, তো চলুন কিছু এক্সাম্পল দেখি। দেখুন প্রাইস এখানে রিটেস্ট আগে রেজিস্ট্যান্স নিয়েছে, নেমেছে, পুল ব্যাক নিয়ে উপরের দিকে উঠেছে, আবার নেমেছে, নামার পরে দেখুন স্ট্রং বুলিশ ক্যান্ডেল। আমি বলেছিলাম যে উপর দিকে একটু উইক্স থাকলেও কিন্তু আমরা সেটা কনসিডার করবো স্ট্রং বুলিশ ক্যান্ডেল। আমরা কি করবো, এর উপরে এন্ট্রি নেবো, আমাদের স্টপ লস থাকবে এখানে, টার্গেট 1:2 মিনিমাম, ম্যাক্সিমাম আপনি 1:3 1:4 ট্রেলিং স্টপ লস দিয়েও কিন্তু সেটাকে আপনি করতে পারেন। দেখুন এরপর যদি আমরা দেখি নেক্সট, একদম সিম্পল, একদম সিম্পল সেট আপ, সিম্পল ভাবে চিন্তা করতে হবে। নেক্সট যদি আমরা দেখি, দেখুন প্রাইস কি করছে, প্রাইস এখানে রেজিস্ট্যান্স নিচ্ছে, এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, দেখুন এখানে প্রপার স্ট্রং একটা বুলিশ ক্যান্ডেল দিয়ে কিন্তু ব্রেকআউট দিয়েছে, এটাও আমরা দেখেছি। এটাও এই যে স্ট্রং বুলিশ ক্যান্ডেল দিয়ে যখন ব্রেকআউট হয় সেক্ষেত্রে কিভাবে আমরা এন্ট্রি নেবো সেটাও কিন্তু আমরা দেখেছি। যখন প্রথমবার রিটেস্ট করতে আসছে, দেখুন প্রপারলি স্ট্রং একটা বুলিশ ক্যান্ডেল দিয়ে রিটেস্ট করছে, এবং এখানে যদি আমরা এন্ট্রি নিই, এখানে আমাদের এন্ট্রি হবে, এখানে আমাদের স্টপ লস হবে, এন্ট্রি হবে। তো এখানে যদি আমাদের 1:2 যদি আসে, 1:2 হয়তো আমাদের এখানে চলে আসবে, যদি আমরা এখানে হ্যাঁ 1:2 মোটামুটি চলে আসবে যদি আমরা প্রপারলি আসে। ওকে, তো এখান থেকে প্রাইস কিন্তু আমাদের ফার্স্ট টার্গেট, মানে ফার্স্ট একটা যদি বুক হয় বেটার, আর যদি না হয় প্রাইস যখন আবার রিটেস্ট করতে আসছে, তো সেখানে দেখুন আবার এখান থেকে জাস্ট রিটেস্ট করে উপর দিকে উঠছে এবং এখানে কিন্তু আমাদের এন্ট্রি আসছে, আমাদের এখানে স্টপ লস আসছে। এবার প্রশ্ন হচ্ছে যে ধরুন আপনি এখানে এন্ট্রি নিয়েছেন, আপনার এখানে স্টপ লস, তো প্রাইস যদি এখান থেকে গেল, উঠলো, নেমে এলো, আপনার টার্গেট হিট হলো না, তো প্রাইস এখানে এসে কি করছে, প্রাইস এখানে এসে গেছে আমরা স্টপ লসকে উড়িয়ে দিচ্ছে। এটাকে বলা হয় স্টপ লস হান্টিং। এবং এটার উপরে অলরেডি আমার অনেক ভিডিও আছে। তো স্টপ লসকে একটু রুম দেওয়া উচিত, স্টপ লসকে সবসময় রুম দেওয়া উচিত। কেন? দেখুন প্রাইস যখন এখানে ব্রেকআউট করেছিল, এই ব্রেকআউট যখন হয়েছিল, ব্রেকআউট হওয়ার পরবর্তী ক্ষেত্রে তো উঠেছে, উঠেই জাস্ট নেমে এসেছে রিটেস্ট করবার ক্ষেত্রে। সেক্ষেত্রে আমার মনে হয় ব্যক্তিগতভাবে যখন আমরা ট্রেড নেবেন, সেক্ষেত্রে যখনই এরকম কন্ডিশন হবে, একটা বড় গ্রিন ক্যান্ডেল দিয়ে হবে, তো আপনার স্টপ লসটা এই ক্যান্ডেলের নিচে না রেখে এই যে ক্যান্ডেলটা, যে ক্যান্ডেলটা ব্রেকআউট করেছিল, এই ব্রেকআউট ক্যান্ডেলের নিচে রাখবেন। এতে কি হবে, এতে আপনার স্টপ লস হওয়ার সম্ভাবনা অনেক কম, কারণ প্রাইস যদি রিটেস্ট করতেও আসে তো এখান থেকে প্রাইস পুল ব্যাক নিতে পারে, এর বাইরে কিন্তু যাবে না। ধরুন যারা এখানে এন্ট্রি নিয়েছে, যারা ব্রেকআউটের ট্রেডে এন্ট্রি নিয়েছে, তাদের স্টপ লস কোথায় থাকবে? এখানে থাকবে বা এখানে থাকবে, তাদের কিন্তু স্টপ লস হিট হয় না। দেখুন তারা তারপরেও কিন্তু তাদের প্রফিট হয়েছে, কারণ তাদের স্টপ লস এই লেভেলে আছে, তাদের স্টপ লস এই লেভেলে আছে। বাট যখনই আপনি এখানে এন্ট্রি নেবেন তখনই আপনি এখানে স্টপ লস লাগাবেন। হ্যাঁ, মানে আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী যে আপনার যে ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল হলো সেই গ্রিন ক্যান্ডেলের লোয়ের নিচে আমাকে স্টপ লস রাখতে হবে, বাট কন্ডিশন অনুযায়ী মার্কেটে সবসময় সমান পিকচার তৈরি হয় না, সেই অনুযায়ী কন্ডিশন অনুযায়ী কিন্তু আপনাকে একটু আধটু স্টপ লসের রুম দিতে হবে যদি আপনার স্টপ লস হিট না হওয়ার সম্ভাবনা থাকে, বা যদি আপনার মনে হয় যে এই জায়গাতে একটু রুম দিলে আপনার স্টপ লস হয়তো হিট হতে পারে, রুম যদি না দেন, যদি এখানে যদি রাখেন, তো সেক্ষেত্রে আপনার রুম দিন যাতে আপনার স্টপ লসটা না হিট হয়। আমার একটাই প্রসঙ্গ যে মানে একটাই কথা যে যতটা আপনার রুম দিতে পারেন স্টপ লসকে ততটাই কিন্তু আপনি বেটারলি রেজাল্ট পেতে পারেন। ধরুন প্রাইস এলো, আপনি হঠাৎ করে ধরুন এখানে আপনি এই জায়গাতে এন্ট্রি নিলেন, এই জায়গাতে আপনি স্টপ লস লাগালেন, দেখুন এখানে আমরা যখন স্টপ লস হিট হয়ে যাবে এই জায়গাতে আপনি এন্ট্রি করতে পারবেন না, এই মুভটাকে কিন্তু আপনি ক্যাপচার করতে পারবেন না। আপনার রি এন্ট্রি করতে গেলে 10 বার হাত কাঁপবে, 10 বার হাত কাঁপবে, যতক্ষণ না পর্যন্ত একটা ভালো রকম এক্সপিরিয়েন্স না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি এখানে রি এন্ট্রি করতে পারবেন না, এখানে যদি আপনার স্টপ লস হিট হয়ে যায়। সেই জন্য অ্যাজ এ বিগিনার আপনাকে সবসময় আমি বলি যে আপনার প্রত্যেককে বলি যে আপনারা একটু স্টপ লসের রুম দেবেন, যদি প্রয়োজন হয় এখানে এন্ট্রি নিচ্ছেন এখানে স্টপ লস রাখুন, কোনো সমস্যা নেই, এতটা রুম দিন। যখন প্রাইস আবার উপর দিকে উঠবে সেখানে কিন্তু আপনার একটা পসিবিলিটিস পাবেন আপনি সেখানে অ্যাড করার জন্য, কোয়ান্টিটি অ্যাড করবার জন্য, যাতে আপনার মার্জিনটা ভালো হয়ে যায়, যাতে আপনি উপরের দিকে বিগ রাইটটাকে মুভ করতে পারেন। সেক্ষেত্রে আপনার টার্গেট 1:2 না হয়েও আপনি 1:3 1:4 এর জন্য বা উপরে যে রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত কিন্তু আপনি হোল্ড করতে পারেন। সেটা কন্ডিশন অনুযায়ী, যে স্টকটা আপনি ট্রেড করছেন তার কন্ডিশন অনুযায়ী সে কতটা পোটেনশিয়াল উপরের দিকে যেতে পারে, প্রফিট দিতে পারে, তার উপরে এটা অ্যানালাইসিস করতে পারে। এটা একটা ডিপ নলেজ। সেজন্যই আমি বলি যে যদি আপনার শেখার ইচ্ছা থাকে তাহলে আপনি আমাদের কোর্সে জয়েন করতে পারেন। একটা বেটার কোর্স আছে আমরা অলরেডি এক বছরের শেখাই, সেখানে ডিপ নলেজ দেওয়ার চেষ্টা করি যে কোন জায়গায় এন্ট্রি নিতে হবে, কোন কি কন্ডিশনে কি করা উচিত, এই সমস্ত ব্যাপারগুলো এটা শেখার আছে। না শিখে ট্রেড করলে অনেক ক্ষেত্রে এরকম লস হতে পারে। ওকে, তো সেই জন্য শুধুমাত্র সেট আপ শিখে নিলে হবে না, সেট আপ কোন জায়গাটায় কি করতে হবে সেটাকে কিন্তু জানতে হবে। তো আমরা এই ক্ষেত্রে যদি আমরা এখানে স্টপ লস হিট হয় তাহলে আমাদের এখানে রিএন্ট্রি নিতে হবে, আর যদি আপনি এখানে স্টপ লস রাখেন বা এখানে স্টপ লস রাখেন এখানে এন্ট্রি নেওয়ার পরে, তাহলে কিন্তু আমরা স্টপ লস হিট হবে না, প্রাইস উপরের দিকে উঠবে এবং সেক্ষেত্রে আমরা পসিবিলিটিস একটা প্রফিট দেওয়ার ক্ষেত্রে। ওকে, নেক্সট যদি আমরা দেখি, তার আগে নেক্সট যাবার আগে আমি অলরেডি বলি যে আমি যেটা বলছিলাম যে আমাদের একটা অলরেডি কোর্স আছে, ছোট একটা কোর্স আছে এবং একটা বড় কোর্স আছে আমাদের, এক বছরের কোর্স, সেটা 5 মাসের কোর্স, ছোট্ট একটা কোর্স, সুইং ট্রেডিং কোর্স। এখানে আমরা বেসিক থেকে সবকিছু শিখতে পারবেন। তার আগে আপনাকে কি করতে হবে, মোবাইল অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে গুগল প্লে স্টোর থেকে, এবং সেখানে আপনি এই কোর্সটা পাবেন। প্লাস কিছু ফ্রি মেটেরিয়ালস আমরা এখানে দিয়ে থাকি। আমাদের এখানে যে পিডিএফগুলো আপনি দেখতে পাচ্ছেন, যে প্রেজেন্টেশনগুলো আপনি ইউটিউবে দেখতে পাচ্ছেন, এই সমস্ত প্রেজেন্টেশন আমরা এই ফ্রি মেটেরিয়ালে দিয়ে থাকি। প্লাস উইকলি মার্কেট আপডেট করি আমি আমাদের যে স্টুডেন্টদের সঙ্গে, সেই উইকলি মার্কেট আপডেটগুলোও কিন্তু আমি এখানে আপলোড করে থাকি, যাতে আপনারা সেগুলোকে দেখে আপনাদের নলেজকে এনরিচ করতে পারেন এবং শিখে ট্রেড করতে পারেন। এছাড়া আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপও কিন্তু আমাদের জয়েন করতে পারেন, ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে। আমি প্রথমেই বলে রাখি যে এই হোয়াটসঅ্যাপ গ্রুপ বলুন আর আমাদের এই মোবাইল অ্যাপসই বলুন, আমরা কিন্তু বা কোর্সই বলুন, আমরা কোর্সে আমরা কোনো কিছু কিন্তু টিপস, রেকমেন্ডেশন, স্টক আমরা বলি না। আমরা সম্পূর্ণ লার্নিংয়ের উপরে জোর দিই, আমরা শেখার উপরে জোর দিই। আপনি আগে শিখুন, তারপরে ট্রেড করুন। আমার একটাই ট্যাগলাইন, আগে শিখতে হবে। টিপস নিয়ে, পরামর্শ নিয়ে, রেকমেন্ডেশন নিয়ে কখনো ট্রেড করা যায় না, কখনো প্রফিট বার করা যায় না। এটা সত্য, এটাকে কখনোই আপনি ওভার মানে এ করে যেতে পারবেন না। তো সেই জায়গা থেকে আগে শিখুন, তারপরে ট্রেড করুন। ওকে, চলুন আমরা আগে দেখি আমাদের একটা এক্সাম্পল। দেখুন এখানে এক্সাম্পল দেখুন, প্রাইস এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, প্রাইস ব্রেকআউট করেছে, তারপরে প্রাইস এখানে এসেছে, দেখুন একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল দিয়ে এখানে ব্রেকআউট, মানে আবার এখানে রিটেস্ট করছে এবং এখানে আমরা কিন্তু এন্ট্রি নিতে পারি। দেখুন এটা তার উপরের দিকের উইক্স কিন্তু ছোট, বড় না, ক্যান্ডেল বড়, ক্যান্ডেলের তুলনায় উপরের দিকের উইক্স ছোট, সেটাও কিন্তু আমরা কনসিডার করব বুলিশ ক্যান্ডেল হিসাবে। তো সেই জায়গা থেকে আমরা এর উপরে এন্ট্রি নিতে পারি, আমাদের স্টপ লস এই লেভেলও রাখতে পারি। আবার যেটা আমি আগের স্লাইডে বলছিলাম যে আমরা কিন্তু এই লেভেলেও স্টপ লসকে রাখতে পারি একটু রুম দেওয়ার ক্ষেত্রে। তো এখানে স্টপ লস রাখতে পারি, এখানেও স্টপ লস রাখতে পারি। আমাদের টার্গেট 1:2 অথবা উপরে যে resistance level, potential resistance level আছে সেই জায়গা থেকে কিন্তু আমরা একটা প্রফিট বুক করতে পারি, অথবা 1:3 আমরা ট্রেলিং স্টপ লসের মাধ্যমেও যেতে পারি। ওকে, এক্সাম্পল সিম্পল, যত আপনি সিম্পল রাখবেন তত কিন্তু আপনি প্রফিট বার করবেন, কিন্তু আপনাকে সেট আপগুলোকে কিন্তু আইডেন্টিফাই করতে হবে, প্র্যাকটিস করতে হবে। দেখুন এটা প্রপার গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করছে, করার পরে প্রাইস রিটেস্ট করতে আসছে, এখানে ছোট ক্যান্ডেল, তারপরে একটা বড় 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 গ্রিন ক্যান্ডেল। তো আমরা এখানেও রিটেস্ট করে এখানেও এন্ট্রি নিতে পারি, এই লেভেলে স্টপ লস রাখতে পারি বা এই লেভেলে স্টপ লস রাখতে পারি। আবার অথবা যখন আমি যদি এই গ্রিন ক্যান্ডেল স্ট্রং বুলিশ ক্যান্ডেলের জন্য ওয়েট করি, তাহলে আমরা এখানেও কিন্তু এন্ট্রি নিতে পারি, আমাদের স্টপ লস এখানেও থাকতে পারে। ওকে, তো আমরা টার্গেটকে ইজিলি 1:2 অথবা 1:3 কিন্তু আমরা ইজিলি এখান থেকে প্রফিট বার করতে পারি খুব সহজে। আপনি যত সিম্পল রাখবেন সেটআপকে এবং যত সিম্পল আপনি চিন্তা করবেন যে কোন জায়গায় কি ক্যান্ডেলটা তৈরি হওয়ার কথা, কোন জায়গাটায় আমরা এন্ট্রি নেব আর কোন জায়গাটায় আমাদের স্টপ লস লাগাবো যাতে আমাদের স্টপ লস না হান্টিং করে স্মার্ট মানি বা অপারেটররা, সেই জায়গাটা যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন বা সেই জায়গাগুলোকে চিন্তা করে ট্রেডে এন্ট্রি নেন এবং টার্গেটকে ঠিকঠাক জায়গায় টার্গেট বুক করতে পারেন, তো অবভিয়াসলি আপনি একটা প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে পারবেন। এইভাবেই আপনি প্র্যাকটিস করুন, দেখুন, প্র্যাকটিস করুন। প্রথমে কি করবেন, 21 ট্রায়াল ট্রেড যে রুল আছে সেই রুলকে মেনটেন করবেন। কিভাবে? যে আপনার 21টা ট্রেড একটা, দুটো অথবা তিনটে শেয়ার দিয়ে করুন, দেখুন এই সেটআপে ঠিকঠাক হচ্ছে কিনা, আপনার ঠিকঠাক প্রফিট আসছে কিনা। তার পরবর্তী ক্ষেত্রে রিভিউ করুন, জার্নাল করুন, রিভিউ করুন, তার পরবর্তী ক্ষেত্রে ট্রেডে এন্ট্রি নেবেন। ওকে, এইভাবে কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানান, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও এই ভিডিওগুলো দেখে শিখে ট্রেড করতে পারুক। আমার একটাই ট্যাগলাইন, আগে শিখুন তারপরে ট্রেড করুন। ওকে, দেখা হচ্ছে পরেরটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.